আপনি জানেন কি, পাকিস্তানের সেনাবাহিনীর বর্তমান প্রধান একজন হাফেজে কোরআন। একজন সাধারণ স্কুল ছাত্র থেকে যিনি উঠে এসেছেন বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনীর সর্বোচ্চ পদে। নাম তার আসিম মুনির। এই মানুষটির জীবন কেবল একটি সেনা কর্মকর্তার নয়, বরং এক সাহসী সংগ্রাম আর অধ্যাবসায়ের গল্প। আসিম মুনিরের জীবন শুরু হয়েছিল পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের এক ছোট্ট শহর রাওয়ালপিন্ডিতে। ছোটবেলায় তিনি কোনো রাজনীতিবিদ কিংবা সেনা পরিবারের সন্তান ছিলেন না। সাধারণ পরিবারের এই ছেলেটি প্রথমেই সবাইকে চমকে দেন কোরআন মুখস্থ করে। হ্যাঁ, তিনি পুরো কোরআনের হাফেজ। তখন তার বন্ধুরা যখন ক্রিকেট খেলায় ব্যস্ত, তিনি দিনরাত মগ্ন থাকতেন আল্লাহর কালাম শিখতে। অনেকেই ভাবেন একজন হাফেজ কি সেনা হতে পারেন? আসিম মুনির সেই প্রচলিত ভাবনাকে বদলে দিয়েছেন। কোরআনের হাফেজ হয়ে জীবন থেমে থাকেনি তার, বরং সেই বিশ্বাস আর আত্মশক্তিকে পুঁজি করে তিনি পা বাড়ালো পাকিস্তান সেনাবাহিনীতে। সেনাবাহিনীতে যোগ দেওয়ার পর থেকেই আসিম মুনির ছিলেন কঠোর অনুশাসনের এক আদর্শ উদাহরণ। তার ক্যারিয়ার শুরু হয়েছিল অফিসার ক্যাডেট হিসেবে, তারপর ধাপে ধাপে পেরিয়ে গেছেন কঠিন প্রশিক্ষণ, মিশন ও যুদ্ধ পরিস্থিতি। তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয় পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা শাখা আইএসআই। এই সংস্থার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়া মাত্রই তিনি পরিচিত হন একজন দুর্ধর্ষ গোয়েন্দা প্রধান হিসেবে। আইএসআই এর ইতিহাসে খুব কম কর্মকর্তাই এত কম সময়ের মধ্যে এত দ্রুত উত্থান ঘটিয়েছেন। তিনি পাকিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি যেমন দৃঢ় হাতে সামলেছেন, তেমনি সীমান্ত পরিস্থিতিতেও রেখেছেন দৃশ্যমান ভূমিকা। বিশেষ করে ভারতের সঙ্গে সাম্প্রতিক উত্তেজনাপূর্ণ সময়গুলোতে আসিম মুনিরের কঠোর অবস্থান তাকে পাকিস্তানের ভেতরেও জনপ্রিয়তা এনে দেয়। কাশ্মীর ইস্যুতে তার কৌশলী নেতৃত্ব আর সীমান্তে তার শক্ত অবস্থান তাকে জনমানসে একজন সাহসী সেনাপ্রধানের আসনে বসায়। 2022 সালে তিনি পাকিস্তান সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব নেন। এই দায়িত্ব নেয়ার মধ্য দিয়েই তিনি ইতিহাস গড়েন। পাকিস্তানের ইতিহাসে তিনিই প্রথম সেনাপ্রধান যিনি একজন হাফেজে কোরআন। এ যেন ইতিহাসের এক নতুন অধ্যায়। এই একজন হাফেজে কোরআনই এখন বিশ্বের ষষ্ঠ বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশের সেনাবাহিনীর সর্বোচ্চ দায়িত্ব পালন করছেন। কিন্তু শুধুই কি ধর্মীয় ভাবধারা তাকে এমন করেছে? আসলে না। আসিম মুনির তার কর্মজীবনে সবসময় বিশ্বাস করেছেন শৃঙ্খলা, কৌশল এবং আধুনিক প্রযুক্তির সংমিশ্রণ। তিনি সেনাবাহিনীর ভেতরে প্রযুক্তিগত আধুনিকায়ন নিয়ে কাজ করেছেন। তার নেতৃত্বে পাকিস্তান সেনাবাহিনী উন্নত করেছে তাদের ড্রোন ইউনিট, সাইবার কমান্ড এবং যুদ্ধক্ষেত্রে নতুন প্রজন্মের যুদ্ধকৌশল। আসিম মুনির তার বক্তৃতায় প্রায়ই বলেন, আল্লাহর ওপর ভরসা রেখে শক্ত হাতে দেশ রক্ষা করতে হবে, আর সেই পথে কোনো আপোষ নেই। তার এই বিশ্বাস ও দেশপ্রেম এখনও পাকিস্তানের সেনাবাহিনীতে অনুপ্রেরণা দেয়। বিশেষজ্ঞরা বলেন, তার নেতৃত্বে পাকিস্তান সেনাবাহিনী শুধু ভারতের সঙ্গে সীমান্ত নিরাপত্তাই নয়, বরং বৈশ্বিক ভূ রাজনীতিতেও পাকিস্তানকে আবার এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। রাশিয়া, চীন, তুরস্কের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করেছেন তিনি।
আবার ইসলামী বিশ্বে পাকিস্তানের নেতৃত্বকে সামনে আনতে কাজ করছেন নতুন করে। সব মিলিয়ে বলা যায়, আসিম মুনির শুধু একজন হাফেজ নন, তিনি একজন দূরদর্শী সামরিক কৌশলবিদ। তার জীবনে আছে বিশ্বাস আর কৌশলের অসাধারণ সমন্বয়। যারা ভাবেন ধর্ম আর আধুনিক সামরিক নেতৃত্ব একসাথে চলতে পারে না, আসিম মুনির তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন এই দুটি একসাথে চললে দেশ এবং জাতির জন্য আশীর্বাদই বয়ে আনে। আজ এই হাফেজে কোরআনই পাকিস্তান সেনাবাহিনীর ভবিষ্যৎ গড়ার দায়িত্ব নিয়েছেন। তার নেতৃত্বের নিচে পাকিস্তান শুধু তার শত্রুদের চোখ রাঙিয়ে চলছে না, বরং বৈশ্বিক রাজনীতিতেও নতুন করে জায়গা করে নিচ্ছে।